আমার কাছে সব হুজুর অনেক ভালো, আর এবং কি মাদ্রাসার পড়ালেখা অনেক ভালো।
চট্টগ্রামে সাগরিকা মডেল মাদ্রাসার অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল অনুষ্ঠিত। তিরিশ জুন সোমবার মাদ্রাসা প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাগরিকা মডেল মাদ্রাসার প্রিন্সিপাল মাস্টার আলাউদ্দিন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা শেখ সিরাজুল ইসলাম। বিশেষ বক্তার বক্তব্য রাখেন অত্র মাদ্রাসার সহকারী শিক্ষক হাফেজ মাওলানা আব্দুর রহিম, হাফেজ মাওলানা ইমরান হোসেন আইয়ুবী, হাফেজ মাওলানা মফিজউদ্দিন সহ অনেকে। এই সময় বক্তারা মাদ্রাসার যাবতীয় কর্মকাণ্ড অভিভাবকদের উদ্দেশ্যে তুলে ধরেন।
আজকে আমাদের ফলাফল কার্ড আমরা হাতে পাবো, আমাদের কত আনন্দ। আমাদের আব্বা আম্মাকে বলবো আমি ভালো ফলাফল করেছি মাদ্রাসায়।
এই সাগরিকা মডেল মাদ্রাসার চারজন, এক হচ্ছে যে সাগরিকা মডেল মাদ্রাসার কমিটি, সাগরিকা মডেল মাদ্রাসার শিক্ষকবৃন্দ, সাগরিকা মডেল মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ, সাগরিকা মডেল মাদ্রাসার অভিভাবক মণ্ডলী, এই চারজন মিলে আমরা একটা পরিবারের মতো।
খোলামেলা একটা পরিবেশ, দেখবেন বাচ্চাগুলো কত সুন্দর খোলামেলা পরিবেশে থাকে, উন্মুক্ত একটা পরিবেশ। এরপরে এখানে খেলাধুলার ব্যবস্থা আছে, খানা পিনার ব্যবস্থা, তিন বেলায় গরম খানা।
আজকে আমরা অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা এবং অভিভাবকদের নিয়ে আমরা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছি। ছাত্রছাত্রীদেরকে পরীক্ষার জন্য যে শিট দিয়েছিলাম, এই শিটকে অনুসরণ করলেই আমার মনে হয় কোনো ছাত্র ফেল করার কোনো সুযোগ ছিল না। কিন্তু আমার মনে হয় আমরা যে শিট দিয়েছি অনেক অভিভাবক হয়তো সেই শিট সম্পর্কে তারা আপনারা দেখেন নাই অথবা আপনাদের ছেলে মেয়েদেরকে সতর্ক করেন।
শুধু লেখাপড়া ভর্তি করা দিচ্ছেন, এটা আপনাদের দায়িত্ব শেষ না। আপনারা আমাদের সাথে যোগাযোগ রক্ষা করবেন, যেখানে দুর্বলতা আছে, যেখানে সমস্যা আছে, আপনাদের যুক্তি সমস্ত পরামর্শগুলো আমাদেরকে দিবেন। আমরা আপনাদেরকে বারবার বলে এসেছি, আপনারা যদি আমাদেরকে আমাদের ভুলগুলো শোধরাইয়া না দেন, আমাদের দোষ ত্রুটিগুলো যদি আমাদেরকে না বলেন, তাহলে আমরা আমাদের বাচ্চাগুলোকে পড়াইতে গিয়া আমরা কি পরিবর্তন আনতে পারবো না।
অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন হাফেজ মাওলানা আকবর হোসেন চৌধুরী, সহকারী শিক্ষক, অত্র মাদ্রাসা।
শিশু শ্রেণীর প্রথম স্থান অধিকার করছে মিম আক্তার। মিম আক্তার আসছে।
অনুষ্ঠানে ছাত্র, শিক্ষক ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন।
শিক্ষার্থী যে আমি খুব আনন্দিত যে এই ফলাফলের প্রকাশ যে আমি তৃতীয় স্থান হয়েছি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সামনে আরও ভালোভাবে পড়ালেখা করতে পারি। এবং
আমার কাছে সব হুজুর অনেক ভালো, আর এবং কি মাদ্রাসার পড়ালেখা অনেক ভালো, তাই আমার আব্বু অন্য কোনো মাদ্রাসায় আমাকে ভর্তি করতে চায় না। আমার রেজাল্ট যা হয়েছে আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আমি চাই আরও ভালো করতে।
মাশাআল্লাহ, আমার ছেলে আজকে সাগরিকা মডেল মাদ্রাসায় যতটুকু করছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার ছেলে মাদ্রাসার থেকে ভালোই ফলাফল করছে, মাশাআল্লাহ, যা করছে অনেক খুশি।
আমার মেয়েকে আরেকটা মাদ্রাসায় দিছি, দেওয়ার পরে ওই মাদ্রাসায় পড়ালেখার তেমন উন্নতি পাইনি, না পাওয়া বিধায় আমি আমার মেয়েকে নুরানি মাদ্রাসায় নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পড়ালেখা দেখে, মানুষজন দেখে, মেয়ের উন্নতি দেখে মনে অনেক আনন্দ পেয়েছি।
আন্তরিকতা সহকারে পাঠদান করেন, যার কারণে আমার ছেলে শারীরিক ও মানসিকভাবে অসুস্থ ছিল, কিন্তু আমি একটা ভালো ফলাফল পাইছি। আমার ছেলে একটা ভালো রেজাল্ট করতে পারছে, সে নিয়ে আমি যথেষ্ট সন্তুষ্ট।
শেষে বিজয়ী শিক্ষার্থীদের হাতে ফলাফলপত্র তুলে দেওয়া হয়। A B C Bangla news desk.